kalyanbanerjee পলিটিক্যাল লোক, এডুকেটেড লোক, এবং 11-র পরে দিল্লি থেকে এসে ক্ষীর খাচ্ছেন না।
কল্যাণ ব্যানার্জি অত্যন্ত ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ। দলের মধ্যে কল্যাণ ব্যানার্জির সঙ্গে যখন ঝামেলা চলছে, চাপানুতর চলছে, তখন কল্যাণ ব্যানার্জির সম্বন্ধে এমন প্রশংসাসূচক কেন কথা বলছেন suvenduadhikari? তাহলে কি সমীকরণ কোথাও বদলাবে? suvenduadhikari কল্যাণ ব্যানার্জি সম্পর্কে নানান রকম প্রশংসাসূচক কথা বলছেন যে
আমাকে তাড়াই নিয়ে আমি ফেলে দিয়ে বেরিয়ে এসেছি, ঠিক আছে।
তৃণমূল কংগ্রেস দল থেকে আমি সদর্পে বেরিয়ে এসেছি। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যখন ঝামেলা চলছে, দলের অন্দরে চাপানুতর চলছে, যখন পদ থেকে ইস্তফা দিয়ে দিয়েছেন তিনি, সেই মুহূর্তে suvenduadhikari নিজের অতীত ঐতিহ্য, নিজের অতীত কথা স্মরণ করিয়ে দিচ্ছেন সাংবাদিকদেরকে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও কি সেরকম কিছু ঘটতে চলেছে? কি ইঙ্গিত দিচ্ছেন suvenduadhikari?
তবে ভাইপোর সঙ্গে যদি কল্যাণ ব্যানার্জির তুলনা করেন, আমি বলবো কল্যাণ ব্যানার্জি 11-র পরে আসা লোক নয়।
কল্যাণ ব্যানার্জির সম্পর্কে কথা বলতে গিয়ে সুপ্রসন্ন চিত্তে কথাগুলো বললেন suvenduadhikari. কল্যাণ ব্যানার্জি আজে বাজে কথা বলে আমাকে, তারপরেও কল্যাণ ব্যানার্জিকে দরাজ সার্টিফিকেট কেন দিচ্ছেন suvenduadhikari? কোন বিষয় লুকিয়ে রয়েছে নেপথ্যে? সমীকরণ কি রাজনৈতিক ক্ষেত্রে সত্যিই বদলাতে চলেছে?
কল্যাণ ব্যানার্জি মুখ খুব খারাপ, আমাকেও অনেক আজে বাজে কথা বলেন এবং আগের ভাইস প্রেসিডেন্টকে অপমান করেছেন।
ভাইপোর সঙ্গে যদি কল্যাণ ব্যানার্জির তুলনা করেন তাহলে কল্যাণ ব্যানার্জি অনেক এগিয়ে ভাইপোর থেকে, কারণ 2011 সালে আসেনি কল্যাণ ব্যানার্জি রাজনীতিতে, এমনই মন্তব্য করছেন suvenduadhikari.
পুলিশ কি শুভেন্দুদা ফেল করলো না পুলিশ আপনার
উদয়ন গুহা আমার কাছে মশা মাছি।
উদয়ন খারাপ, ভাইপো খারাপ, কিন্তু কল্যাণ ব্যানার্জি ভালো। কিন্তু কেন, কি বলছেন শুভেন্দু?
kalyanbanerjee পলিটিক্যাল লোক, এডুকেটেড লোক।
কল্যাণ ব্যানার্জি দলেরই সাংসদদের বিরুদ্ধে বলেছেন, একাধিক সাংসদ যারা সংসদে আসেন না, মহুয়ার বিরুদ্ধে আজকেও বলেছেন। তাহলে দুজনের মধ্যে দ্বন্দ্ব নাকি দলের সঙ্গেই দ্বন্দ্ব?
আমি এটা নিয়ে কিছু বলবো না, তো দ্বন্দ্ব ফন্দ কিছু নেই। এটা একটা পারিবারিক পার্টি এবং এটা কোম্পানির মতো, যে যাই চিল্লাক সবাই suvenduadhikari নয়, মেরুদণ্ড সোজা রেখে লড়তে হয়। আমাকে তাড়াই নিয়ে আমি ফেলে দিয়ে বেরিয়ে এসেছি, ঠিক আছে। তারপরেও দম রাখতে পারেনি মুকুল রায়রা, রাজীব ব্যানার্জিরা, সব্যসাচী দত্তরা। এটা কমপ্লিটলি লেডি কিমের পার্টি, অত্যাচারী, দুর্নীতিপরায়ণ, রন্ধ্রে রন্ধ্রে। এই যে খানাকুলে গিয়ে খাবারটা দিচ্ছে না, ওটা হাঁদু খান না ভাদু খানের বালি, পিছনে দেখবেন ভাদু খানের ছবি। বড় মমতা ব্যানার্জি, সঙ্গে ভাইপো হচ্ছে আরেকটা বড় তোলা। অতএব এখানে কল্যাণ মহুয়া ঝগড়া এসবের কোনো ফাইনাল কিছু নেই, এগুলো কিছু নয়। তবে ভাইপোর সঙ্গে যদি কল্যাণ ব্যানার্জির তুলনা করেন, আমি বলবো কল্যাণ ব্যানার্জি 11-র পরে আসা লোক নয়। কল্যাণ ব্যানার্জি মুখ খুব খারাপ, আমাকেও অনেক আজে বাজে কথা বলেন এবং আগের ভাইস প্রেসিডেন্টকে অপমান করেছেন। কিন্তু কল্যাণ ব্যানার্জির সঙ্গে এই তোলাবাজ ভাইপোর কোনো কম্পেয়ার চলে না। কল্যাণ ব্যানার্জি পলিটিক্যাল লোক, এডুকেটেড লোক, এবং 11-র পরে দিল্লি থেকে এসে ক্ষীর খাচ্ছেন না। পথ কেটেছিলাম আমরা, কই খাচ্ছে ভাই। এটা কল্যাণ ব্যানার্জি নয়, এটুকু আমি বলতে।
আপনি যাচ্ছেন এফআইআর করতে কোন থানায়? বা আপনি বললেন না এফআইআর করবো, মানে কোথায় কোথায় যাচ্ছেন এফআইআর?
এফআইআর মেলে হবে, বিএনএস তো ইলেকট্রনিক্স এর নয়। আমার লয়ার করে দেবে, এক্ষুনি করে দেবে, এক্ষুনি করে দেবে।
এবং উদয়ন গুহর বিরুদ্ধে বাই নেম অভিযোগ হবে।
প্রত্যক্ষ করার জন্য উদয়ন গুহ এফআইআর নেম আসামি হবে, আর পরোক্ষ দ্যুতিমান ভট্টাচার্য তিনি করার ক্ষেত্রে ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। বিশাল লামা একটা কন্টেম্পট করবে জাস্টিস সৌগত ভট্টাচার্যের কোর্টে। আমি একটা রিট করব, দুটো অর্ডার যা কালকে আমি governor, DGP, home secretary, chief secretary সবকে প্রপারলি পাঠিয়েছি। আমার লয়ার অনিশ দাস, আমার সব পেপার আমি কাল থেকে তৈরি করেছি, এদের ভুগতে হবে। আমি একটা কথা বলে দিলাম, আমি সিপিএম এর সূর্য যখন মধ্যগগনে লক্ষণ শেঠকে ফিনিশ করালো, মানে ভোটে হারিয়ে, মমতার সূর্য যখন মধ্যগগনে 211 দিচ্ছে, তাকে হারানো লোক।
পুলিশ কি শুভেন্দুদা ফেল করলো না পুলিশ আত্মসমর্পণ করলো?
উদয়ন গুহা আমার কাছে মশা মাছি। আর আমি জন্মাষ্টমীর পরে খাগড়াবাড়ি থেকে রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গ ডাক দিয়ে পদযাত্রাটা ওইখান থেকে শুরু করব।
পুলিশ ফেল করলো না আত্মসমর্পণ করলো বা ইচ্ছা করে দলের সঙ্গে মিলে গেল?
না না, মিলে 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 করে।
অনুমতি এই যে জমায়েতের হাইকোর্টের নির্দেশে আপনার এই সফর চলছিল, তাহলে এই যে জমায়েত হলো, আপনার হাতে হলো, অনুমতিটা
আপনি দ্যুতিমানকে জিজ্ঞেস করুন, আর ওর যে উপরে আছে মমতার চটি চাটা বেআইনি ডিজি রাজীব কুমারকে জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন। ও আমাকে বলছিল একজন গাড়ি ভেঙেছে, আমি অ্যারেস্ট করেছি। ও অ্যারেস্ট করার কি, ওকেই জবাব দিয়ে করতে হবে। আমি আটঘাট বেঁধে আইনগত দিকটা ঠিকঠাক করে এসেছি, এগুলো করে কিছু করা যাবে না। আমাকে বাড়ি উপরে অ্যাটাক করেছিল, আজকে গাড়ি ভেঙেছে, আমাকে এগুলো করে যত করবেন তত বেশি করে আসবে।
এবং এই কারণেই বোধহয় আজকে আপনি স্টেট পুলিশের পাইলটটাকেও রিফিউজ করেছেন ফেরার সময়। স্টেট পুলিশের পাইলটও আপনি রিফিউজ করেছেন
দ্যুতিমানের করবো কেন? যে ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত তার পুলিশকে আমি নিয়ে আসবো কেন? সে তো সামনে কোথাও খুন করিয়ে দিতে পারত
বা আপনার গতিবিধিও বাড়িতে।
না, সে তো আরো বড় ষড়যন্ত্র করতে পারতো, কারণ তার মিশন তো সাকসেস হয়নি। আমি বুলেট প্রুফ গাড়িতে উঠেছি বলে। আমি যদি এই গাড়িটায় থাকতাম, ওই পাথর আর ওই কাঠের যে বাঁশগুলো দিয়ে মারছিল, এ কতক্ষণ থাকতো? 2 মিনিটে উড়ে যেত এবং ভিতরে আমাকে পাথর।
চোখের সামনে দেখেছেন, ভিডিও সব কথা বলছে।
মুখ্য সচিবকে তো চিঠি দিয়েছে নির্বাচন কমিশন, দুজন WBCS officer,
চারজন।
এভাবেই নিজের হাতে করে ডিম ভাত পরিবেশন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দরিদ্র আর্ত মানুষদেরকে এভাবেই ডিম ভাত খাওয়ালেন মুখ্যমন্ত্রী। বন্যা কবলিত মানুষের সাহায্যেই হুগলি জেলায় কমিউনিটি কিচেনে গিয়ে সরাসরি ডিম ভাত তুলে দিলেন মানুষের পাতে পাতে। দিদি আমার উপর ভরসা করেছে, তাতেই আমি সম্মানিত, এভাবেই পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি বলে পোস্ট করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইংলিশে সরাসরি এভাবেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন অভিষেক। আর সেই পোস্টের ছবি আপনার সামনে রেখেছি, যেখানে চেয়ারপারসন দিদি অ্যাট মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়াল এভাবেই পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেখানে তিনি ধন্যবাদ জানাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, দিদি ভরসা করেছেন। দলনেত্রী মমতাকে দিদি উল্লেখ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও লিখেছেন, আমাদের লক্ষ্য একটাই, কেন্দ্রীয় সরকারের নীতির বিরোধিতা করে ভারতের সংবিধানের মূল আদর্শ অর্থাৎ ন্যায়, স্বাধীনতা, সমতা, ভ্রাতৃত্ববোধ রক্ষা করা।
এই কুলের ক্যামেরা পার্সনদের কি খুব অভাব পড়েছে? ক্যামেরা পার্সনদের কি খুব অভাব পড়েছে?
সাংবাদিক বৈঠকে বসে শমীক ভট্টাচার্য সাংবাদিকদেরকে এ কি প্রশ্ন করছেন? সাংবাদিকদের ক্যামেরা পার্সন কোথায়? তাদের অভাব পড়েছে নাকি অফিসে? সাংবাদিকদেরকে পাল্টা প্রশ্ন কেন করলেন শমীক ভট্টাচার্য? কোথায় গেল সাংবাদিকেরা?
আপনাদের কি বুম ক্যামেরা নেই, অফিসার নেই?
এত বড় বড় সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমের কি বুম ক্যামেরা সেসব কি কিছু নেই?
আপনাদের খালি অনুরোধ করছি হাত জোড় করে দলের পক্ষ থেকে, একদম এটা পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে, দয়া করে তো 24 পরগনার সংখ্যালঘু ভাই বোনেরা তারা চিহ্নিত করে দিচ্ছেন কারা বাংলাদেশি নাম নিয়ে এসেছেন। প্রয়োজন হলে নাম দিচ্ছি, ফোন নাম্বার দিচ্ছি, কথা বলুন।